আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে বর্ষা ঢুকছে দক্ষিণবঙ্গে। কতদিন চলবে প্রথম স্পেল, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কাল পরশুর মধ্যে বর্ষা ঢুকছে দক্ষিণবঙ্গে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজ মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। পশ্চিমের জেলাতে বৃষ্টির পরিমাণ বেশি হবে, সঙ্গে প্রবলভাবে বজ্রপাতের আশঙ্কা থাকবে। উত্তরে পার্বত্য সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। অতিবৃষ্টিতে দুর্যোগে দুর্ভোগ। 4-5 দিন প্রবল বৃষ্টি ও তার জেরে দুর্যোগ চলবে উত্তরে। আজ বৃহস্পতিবার বিকেল থেকেই মৌসুমি বায়ু ইসলামপুর থেকে নিচের দিকে নামতে শুরু করবে বলে উপগ্রহ চিত্রে দেখে অনুমান হাওয়া অফিসের। আগামীকাল শুক্রবার ও পরশু শনিবারের মধ্যেই বর্ষামঙ্গল দক্ষিণবঙ্গে। 31শে মে থেকে ইসলামপুরে আটকে ছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আজ বিকেল থেকে তা গতি পাবে উত্তরবঙ্গের বাকি এলাকা ও দক্ষিণবঙ্গে ঢুকে পড়বে বর্ষা। দক্ষিণবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হলেও এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সপ্তাহান্তে বা আগামী সপ্তাহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত 23শে জুনের পর বৃষ্টি বাড়তে পারে। আগামী 1-2 দিনে উত্তরবঙ্গের বাকি অংশ এবং দক্ষিণবঙ্গের কিছু এলাকায় মৌসুমি বায়ু দখল আসবে। সোম থেকে মঙ্গলবারের মধ্যে গোটা দক্ষিণবঙ্গে প্রভাব বিস্তার করবে মৌসুমি বায়ু। ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশ, গুজরাট, পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা উপকূলের উপরে। উত্তর দক্ষিণ অক্ষরেখা রয়েছে বিহার থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত। অস্বস্তিকর আবহাওয়া সকাল থেকেই। আকাশ মেঘলা, তার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানের মতো পশ্চিমের জেলায় বেলা বাড়লে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দুর্যোগ বহাল উত্তরবঙ্গে। আসাম, মেঘালয়, সিকিম ও উত্তরবঙ্গে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিম, ভুটান, উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যে প্রবল বৃষ্টিতে দুর্যোগের আশঙ্কা। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারে। ভারী বৃষ্টি চলবে আরও 4-5 দিন। উপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে অতিবর্ষণের চরম সতর্কতা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহার এই 3 জেলাতে। এই জেলার কোনো কোনো অংশে 200 মিলিমিটারের বেশি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। নতুন করে নদীর জলস্তর বাড়বে, প্লাবনের আশঙ্কাও রয়েছে, সঙ্গে পার্বত্য এলাকায় ধসের আশঙ্কা থাকছে। উত্তরবঙ্গে দুর্ভোগ আরও বাড়বে। সিকিম সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যে প্রবল বৃষ্টির প্রভাব পড়বে। পার্বত্য সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। অতিবৃষ্টিতে দুর্যোগের দুর্ভোগ। আরও 4-5 দিন প্রবল বৃষ্টি ও দুর্যোগ চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। উপরের দিকের 5 জেলায় ভারী বৃষ্টি চলবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। সারাদিন মেঘলা আকাশ, বিকেল বা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির পরিমাণ আশানুরূপ হবে না। রাতের তাপমাত্রা 28.2 ডিগ্রি সেলসিয়াস। গতকাল দিনের তাপমাত্রা ছিল 34.4 ডিগ্রি সেলসিয়াস। তাপপ্রবাহের কমে দিল্লিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। হিটওয়েভের পর ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ ও রাজস্থানে। আসাম ও মেঘালয়ে প্রবল বৃষ্টি, প্রবল বৃষ্টির সতর্কতা অরুণাচল প্রদেশেও।